আলেমরা বলেন আল্লাহর প্রতি বিশ্বাসী লোকগুলা শুধু জান্নাতে যাবে, তাহলে অন্য ধর্মের লোকরা জান্নাতে যাবে না, এটা কি সৃষ্টিকর্তার জুলুম? এটার উত্তর এক লাইনে নেন। বাংলাদেশে কথা বলি আমরা বাংলাদেশে আসে কথা বলি, এদেশ দিয়ে আমরা এক্সাম্পল দিতে পারি। বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকার করে না, বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকার করে না, এই লোকের বাংলাদেশে থাকার অধিকার আছে না নাই? কেন নাই? তুমি রাষ্ট্রই মানে না, রাষ্ট্র কেমন থাকে? এ রাষ্ট্রের পাসপোর্ট কিভাবে পাও? ঠিক না ভাই? ঠিক। রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে, কিন্তু অন্যায় করছে, অপরাধ করছে, তার শাস্তি আছে, জেল আছে, জরিমানা আছে, দেশে রাখে, কিন্তু পাসপোর্টই পাবে না, দেশেই থাকতে, পৃথিবীর কোনো দেশ থাকতে দিবে না যদি ওই দেশের অস্তিত্বকে কি করে, অস্বীকার করে। যে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে সে কিভাবে আবার আল্লাহর কাছে জান্নাত আশা করতে পারে? আরেকটা ক্লু নেন, আরেকটা উত্তর নেন, সেটা হলো, আরেকটা পয়েন্ট, সেটা হলো যারা অমুসলিম বা আল্লাহর প্রতি ঈমান আনে নাই তারা কি জান্নাত বিশ্বাস করে? কথা বুঝেন নাই? অমুসলিম যারা, তারা কি জান্নাত বিশ্বাস করে? জান্নাতের বিবরণ তো আছে কোরআন হাদিসে, এটা কি তারা বিশ্বাস করে? করে না। তো যে যেটাকে বিশ্বাস করে না, আপনি যদি তার টেনে নিয়ে ওখানে যেতে চান, তার প্রতি ইনসাফ হবে না জুলুম হবে? বুঝেন নাই কথা? সে তো জান্নাত বিশ্বাসই করে না, আপনি তার জোর করে জান্নাত নিতে চাচ্ছেন কেন? এটা বরং কি হবে? জুলুম হবে। হ্যাঁ, যদি তার কাছে ইসলামের দাওয়াত না পৌঁছে তাহলে তার মুসলমান হওয়া লাগবে না, সে এমনিতেই জান্নাতে যাবে, কিন্তু আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান থাকতে হবে যে সৃষ্টিকর্তা আছে, বাস এটুকু বোঝার জন্য সৃষ্টি দেখলেই যথেষ্ট। তখন আবার সে কি অমুসলিম হয়েও কি হতে পারে, জান্নাতে যেতে পারে।